আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেক দিন পর হচ্ছে আজকে একটা ভিডিও করতেছি। তো এই যে বাবু ঘুমাচ্ছে, আর আজকে হচ্ছে বাবুর চাচা চাচি আসবে ওকে দেখার জন্য। তো দুপুরে হচ্ছে রান্না করব। তো সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আর সোফিয়া হচ্ছে ওই পাশে খেলা করতেছে। এই যে হচ্ছে সোফিয়া। তো অনেকদিন পর ভিডিও করতেছি, কারণ শরীরটা অনেক খারাপ ছিল, এর জন্য কোনো ভিডিও করতে পারিনি। আর এই যে সোফিয়া, মানে বাহিরে হচ্ছে মেঘলা, তো অন্ধকার হয়ে আছে। আর এই যে বাবু হচ্ছে আমার কোলের ভিতরে উঠে গেছে। আর আমার পায়ের ব্যথা এখনো ভালো হয়নি, যার কারণে হচ্ছে পা টান করে বসতে হয়। কি হয়েছে বাবা? তো আপনাদের ভাইয়া বাজারে গেছে মাংস আনার জন্য, তা ওটা আনার পরে হচ্ছে রান্না করতে যাব। আর আমি তো বিরিয়ানি খেতে পারবো না, তো আমার জন্য আর সুপের জন্য হচ্ছে মাছ রান্না করবো, রুই মাছ। কারণ বিরিয়ানি খেলে হচ্ছে বাবুর পেটে ব্যথা করবে, এর জন্য খাবো না আমি। কি পাপা, কি হয়েছে, কি হয়েছে? তো এখানে যে রুই মাছটা রান্না করে নিচ্ছি, মশলা কষিয়ে মাছ দিয়ে দিছি। আজকে মাছ কাঁচাই রান্না করব। আর আপনাদের ভাইয়া বাজার নিয়ে চলে আসছে, এখন বাজারটাকে একটু গুছিয়ে নিব। মাছটা রান্না করবো হচ্ছে সিম আলু দিয়ে, যে সিম আলু কেটে দিয়ে গেছে ছাড়িয়ে। আর এই যে বাজার নিয়ে আসছে, এখানে কলা আছে, শসা, লেবু, টক দই, কলা, এই যে হচ্ছে মাংস, গরুর মাংস। কয় কেজি আনছো মাংস? কয় কেজি আনছো?
মাংস পাঁচ কেজি।
না উঠাও উঠাও।
হ্যাঁ, আজকে।
চার কেজির উপরে আছে, প্রায় পাঁচ কেজি।
গেলে কি গেলে কি
এই যে গোশ, আর হচ্ছে সব তো রান্না করবো না, কিছু উঠিয়ে রাখবো। আর এখানে এই যে রুই মাছের জন্য সিম আলু টমেটো দিয়ে দিচ্ছি। আর এখানে বিরিয়ানির জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, তেল দিয়ে দেবো এখন। তো এই যে বিরিয়ানির জন্য মাংস বসিয়ে দিছি সব মশলা দিয়ে। আর এই যে এখানে হচ্ছে সিম আলু টমেটো কষিয়ে নিছি, ঝোলের পানিও দিয়ে দিছি, তরকারিটা হয়ে আসছে প্রায়। এরপর দিয়ে দেবো যে কষিয়ে তুলে রাখা মাছ। তো এই যে আমার বিরিয়ানি রান্না শেষ। আর এখানে হচ্ছে ডিম সিদ্ধ করছি। ডিম ভাজতে হবে নাকি এইভাবে খাবে? হুম,
ভাত সময় লাগে
এইভাবে এইভাবে খাওয়া যায়, সমস্যা নেই তো।
দাও, দিলে দিয়ে দাও, বেলা হয়ে গেছে অনেক। হ্যাঁ
হ্যাঁ, মিষ্টি নিয়ে আসছে ভাইয়ারা।
না করে দিয়ে দাও।
হয়েছে না
আমি সাদা সাদা তাহলে কি জন্য না উড়ে গেছে।
আমি খাই।
ভাইয়া এই যে মগ মগ কোকের মগ দিলাম, ঠিক আছে?
No, I'm not.
আমি যে সময় ডালে আমি খুলে রাখি, আমি খুলে রাখি আমি খাই।
I'm not. I'm not. Okay.
আবার একটু সালাদ দিই।
তো ভাবিরা খাওয়া দাওয়া করে চলে গেছে। আর এখানে নাস্তা দেওয়া হয়েছিল চানাচুর, এটা বাংলাদেশ থেকে আনা হয়েছিল। আর এখানে হচ্ছে মিষ্টি ভাবিরা নিয়ে আসছিল, এটা দিছিলাম, খায় নাই কেউ। তো হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে তারা তো চলে গেছে, সব কিছুই এখানে রয়েছে। আর এই যে বিরিয়ানিটা, বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল, সবাই খেয়ে বলছে। যাই হোক, ভাবিরা হচ্ছে বাইরে বৃষ্টি, বৃষ্টির কারণে হচ্ছে মানে কোনো কিছু কেনাকাটা করতে পারেনি, তাই বাবুকে একশো ইউরো দিয়ে গেছে আর কি, টাকা দিয়ে গেছে একশো, এই যে একশো টাকা দিয়ে গেছে। আর আমি আস্তে কথা বলতেছি কারণ হচ্ছে সুফিয়া বাবু সবাই ঘুমাচ্ছে, এর জন্য আস্তে কথা বলতেছি। আর বাহিরে এখনো মেঘলা, এই যে। আর আপনাদের ভাইও কাজে চলে গেছে। আর এই যে এখানে হচ্ছে বাবুরা খেলছে, তো ভাবির বাচ্চা, তারপরে সুফিয়া ওরা খেলছে, এই জন্য সব কিছু এলোমেলো হয়ে আছে। আর ওই যে বাবু ঘুমাচ্ছে ওখানে, বাবু ডাইপার চেঞ্জ করে দেবে এখন। তো ভাবির আসতে সেইভাবে কিছু আয়োজন করতে পারিনি, কারণ হচ্ছে আমি এখন পর্যন্ত অসুস্থ, তো এর জন্য মানে অনেক কিছু রান্না করতে ইচ্ছা করছে কিন্তু পারিনি, কারণ হচ্ছে অসুস্থতার কারণে। আর শুধু বিরিয়ানিটাই করছি তাদের জন্য।
এটা বাঙালি দোকানের মিষ্টি, অনেক মজা। তো এই যে সোফিয়া ঘুম থেকে উঠে গেছে। সোফিয়া মানে ঘুম শেষ? ওরে বাবারে, কি হইছে? ঘুম শেষ? হ্যাঁ, ঘুম হয়েছে? ঘুম হয়েছে? ঘুম হয়েছে তোমার? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে বাবু?
উঠছে আর একজন।
সোফি মনি ঘুম শেষ? খাবার না এখন? সাতটা বাজে, খাবার না আব্বু?
সে
কি হয়েছে? খেতে হবে তো না? খাবার না? আল্লাহ আল্লাহ, আজা আজা। সোফিয়ার মাথা উকুন হয়েছে, সামিয়ার মাথা থেকে গেছে। বাংলাদেশে গেছিল, উকুন নিয়ে আসছে কতগুলা। চার দিন ওর কাছে ঘুমাইছে তো, এখন শুধু মাথা চুলকায় সোফিয়া, মাথা চুলকায়। কি হয়েছে মা? ভাত খাবার না? হ্যাঁ, সাতটা বেজে গেছে তো, খাবার না? হ্যাঁ, ওকা ওকা ওকা
আম্মু কেমন করছে?
ওকা, কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? এই মাশাল্লাহ বলবেন সবাই সুফিয়াকে দেখিয়ে না সুফিয়া? মাশাল্লাহ মাশাল্লাহ আম্মু। ঘুম হয় নাই? তিন মাইজি একসাথে হাই আসছে না?
ওকে, এটা কোন ধরনের হাসি?
দাঁত সবগুলো বের করে রাখছো কেন তুমি?
এই নানুর মতো হাসি।
কুচু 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 মুচু। কি হয়েছে? হ্যাঁ, এই বাবা রে বাবা।